আজকের ব্লগটা কিন্তু খুবই স্পেশাল। আর কেন স্পেশাল, আজকে হচ্ছে আমার মেয়েকে আনতে যাব এবং আমার মাকে, কারণ তারা দুজনেই আমাদের কাছে খুবই স্পেশাল। আর সম্পূর্ণ ব্লগটা কিন্তু আপনারা দেখতে পারবেন আমাদের চ্যানেলে।
আচ্ছা, অলরেডি কিন্তু আমরা বাসা থেকে বের হয়ে গেছি। আর আজকে কিন্তু পূর্ণিমার মেয়ে আসতেছে আমাদের বাসায়, আপনারা সবাই দেখতে পারবেন, সে ব্লগের শেষের দিকে অবশ্য দেখতে পারবেন। আমরা এখন এখান থেকে সোজা যাব নয়ারহাটে, আমরা বুথ থেকে কিছু টাকা তুলবো এবং এখান থেকে সরাসরি রওনা দিব টঙ্গীতে। টঙ্গী থেকে, যেহেতু ওর মেয়ে টঙ্গী থাকে, আমরা টঙ্গী থেকে ওর মেয়ে ওর মাকে নিয়ে সোজা আবার বাড়িতে চলে আসবো। তো রাস্তাঘাটে যা যা হবে, আমরা যেখানে যা করবো সবকিছু কিন্তু তুলে ধরবো আজকের ব্লগে। তো পূর্ণিমা কিন্তু অনেক এক্সাইটেড, কারণ প্রথমবার ওর মেয়ে আমাদের বাসায় আসতেছে।
আর অনেকদিন পর আমি দেখতেছি আমার মেয়ে।
মানে হ্যাঁ, আর বিশেষ করে অনেকদিন ধরে ওর মেয়েকে অনেক মিস করতেছিল এবং অনেক মানে খারাপ লাগে না মায়ের, কিন্তু আজকে কিন্তু ও অনেক খুশি। দেখেন ওর চেহারা দেখে বোঝা যাইতেছে, মানে এতটা খুশি হওয়ার কারণ একটাই যে ওর মেয়ে আসতেছে ওর কাছে, ওর এখানে 2-4 দিন থাকবে, যেহেতু আমরা গ্রামে একবারে চলে যাব, তো সেই জন্য আর কি ওর মেয়েকে এখানে আনা, কয়েকদিন আমাদের সাথে থাকবে, তারপর আমরা গ্রামে চলে যাব, ঠিক না? আচ্ছা, তাহলে ব্লগটা আপনারা কন্টিনিউ দেখতে থাকেন। এখন আমরা চলে যাব আমাদের এলাকার একটা বাজারে, বুথ থেকে কিছু টাকা তুলে তারপর আমরা রওনা দেবো।
আমরা কিন্তু এখন এটিএম বুথের সামনে আছি, কারণ আমার হাজবেন্ড কিছু টাকা উঠাবে, তো টাকা উঠাইতে গেছে আর আমরা দুইজন এটিএম বুথের সামনে ওয়েট করতেছি ওর জন্য, যেহেতু আমরা এখন টঙ্গীতে যাব। আর একটু দেখাই, এটা হচ্ছে ইসলামপুরে। আমরা কিন্তু এখন আছি নয়ারহাটে, তো আমাদের কিছু টাকার ঋণ ছিল, ওই ঋণটার পরিশোধ করতে আসছি। আচ্ছা যাই হোক, এটা না দেখি আমরা তো দেখা যাক। আমার হাজবেন্ড তো টাকা উঠাই আইসে এই যে গেছে ওইখানে। এখন আমরা মানে একটা ব্লেন্ডার নিতে পারি, তো ব্লেন্ডার, আচ্ছা এই যে নয়ারহাটের এই দোকানটা হয়তো অনেকেই চিনেন যারা নয়ারহাটে থাকেন।
ও ভাই আজকে বলছে যে হলো আমার দোকানের সাইনবোর্ডটা একটু দেখাতে পারেন নাই।
কি বলছে? আচ্ছা সাইনবোর্ডটা আমরা দেখাই দেবো না অন্য এক সময়, তো আজকে না।
আচ্ছা, আমরা কিন্তু এখন আব্দুল্লাহপুর পৌঁছাইছি। তো বিকালে রওনা দিছি, আস্তে আস্তে রাত হয়ে গেছে, মানে রাস্তায় এত পরিমাণ জ্যাম, এই জন্য মানে আসতে অনেকটাই লেট হয়ে গেছে। এখন আমরা টঙ্গীতে যাব, কিছু খাওয়া দাওয়া করবো এবং ওর মেয়ে এবং ওর মা আসতেছে, আমরা তাদেরকে রিসিভ করবো, রিসিভ করে নিয়ে আবার আমরা ব্যাক করবো সাভারে। তুমি কিছু বলবা না?
অবশ্য না, আমার কিছু বলার নাই, কারণ কিছু ঘটনা আছে ওগুলো পরে শেয়ার করবো আপনাদের।
হ্যাঁ, আসলে আমার আসার সময় অনেক কাহিনী ঘটছে, অনেক কিছু হয়েছে, যেটা আমরা পরে আপনাদের সাথে শেয়ার করব। আপাতত আমরা একটু টঙ্গীতে যাব খাইতে, কারণ আব্দুল্লাহপুরে মাত্র আমরা নামলাম বাস থেকে, এখন আমরা টঙ্গীর উদ্দেশ্যে রওনা দিব। চলো তাহলে আসো। আব্দুল্লাহপুর থেকে সোজা আমরা চলে আসছি টঙ্গী বাজার একটা রেস্টুরেন্টে। তো আমরা একটু খাওয়া দাওয়া করলাম, কেননা যেহেতু আমরা বিকালবেলা বের হয়েছি, প্রচুর খিদা লাগছে এবং রাস্তাঘাটে তো অনেক দুর্ঘটনা ঘটছে, যে কারণে অনেক ভিডিও করতে পারি নাই। পরে তাদেরকে রিসিভ করে নিয়ে সোজা বাসায় চলে আসছি। আসার পরে এই দেখেন, এটা হচ্ছে একটা হচ্ছে ওর ছোট বোন আর একটা হচ্ছে ওর মেয়ে। লালটা হচ্ছে ওর মেয়ে আর বেগুনি কালারটা হচ্ছে ওর ছোট বোন। ওর ভাইও আসছে, ওর আম্মু আসছে, আর অনেকেই আসছে। তো সবাই অনেক মজা করতেছে, নাচানাচি করতেছে। তো একটা দিন আমাদের খুব ভালোই কাটছে, কালকে হয়তো ওরা আবার চলে যাবে বাড়িতে, তো এই জন্য পূর্ণিমার অনেক মন খারাপ, তাই আমি ভয়েসটা দিয়ে দিচ্ছি। তো তোমরা আমাদের নেক্সট ব্লগটা দেখার জন্য অবশ্যই ওয়েট করবা, পরবর্তী ব্লগ হবে পাবনা।